কিতা রে? তুমি ইটা মারলে কিতা আমারে ডিম দিয়া? হ্যাঁ? ডিম দিয়া আমি পবিত্র কামো যাইয়ার, তুমি ইটা মারলে কিতা লাগি আমারে? হ্যাঁ? চুপ, চুপ, চুপ। কিতা লাগি ইটা মারলে আমারে? আমারে কিতা লাগি ইটা মারলে? আমারে কিতা লাগি ইটা মারলে? আমি না পবিত্র কামো যাই, আস্তা শরীরের উপরে দিছে, আমি কিলা ইটা করতাম, আমি পবিত্র কাম এগু। হ্যাঁ? চুপ, চুপ মার, চুপ মার, ফিরে মারিস না। না করলাম। শয়তান, তোমরা ওটার লাগি তো তোমরা বাদ পাইন মানষে।
কয়টা বাজে টাইম দেখো চাইন, এখনো ঠাকুর মশাই আইলা না। পূজার সময় যার, অত সময় থাকি অপেক্ষা করিয়া ফোন করলে ফোন ঢুকে না, কিতা করতাম কও চাইন? বেলা কই থাকি গিয়া কই পৌঁছিছে, এখন তুমি আরায়নি। কয়টা বাজের কও চাইন? কালকে তুমারে আমি কয়টার সময় কইছিলাম, আর কয়টার সময় আরায়?
ইস, মাতিয়া লাভ নাই দাদা। ওরা রাস্তাত অনো মুসলমান ছেলে একটা, আমার ফিটটা ও দেখইন ডিম দিয়া মারি, ইটা মারি বড়াই দিছে, আস্তা ফিট ও দেখইন না।
তো ওলা লেট হইতো নি?
এর লাগি আইবার সময় লেট হয়ে গেছে। বুঝছেন না?
জিনিসপত্র সব আনছলায় নি?
এই, আমার ফুল কানো গেল রে? আমি তো লইয়া আইলাম ফুল।
তোমার তানোর তো অভ্যাস বদলিত না।
ও না, না, ফুল লইয়া আইছে দাদা, ফুল লইয়া আইছে। ও তো ফুল, কিতা বলে, তো ইবাদি ফারা দেখি, ও তো ফুল গেছে আর।
এখন নাই কেনে? এখন যে পূজার সময় যার কি, এখন কিতা করতাম কও চাইন?
আচ্ছা দাদা, শুনইন, এখন তো বর্তমানে ফুল তো পড়ি গেছে, আমি কোন সামনে দোকান আছে, ওখান থেকে ফুল লইয়া আইমু, বুঝছেন না?
তো এক কাজ করো, 10 মিনিটের ভিতরে আও গিয়া, এখনো সময় আছে।
আচ্ছা, অইবো, ঠিক আছে, আমি যাই আর।
জলদি আও।
আমি যাই আর। তুই না ফিরিয়াও বাত নেই, তুই না ফিরিয়াও বাত মাতি যা, আমার কি কাজ আমি করাত গেছিলাম, পবিত্র কাজ, আমার আস্তা শরীর শরীর উপরে, এখন আবু পর্যন্ত উপরে, এমতে মারমু তুলিয়া থাবড় না নি, হ্যাঁ?
দয়া কাকু দম লাগো, কাকু দম লাগো। একটু আগে যে ঘটনা যেটা হইছে, এটা আমি পুরা দেখছি। সকালে যে আপনে যাইতরা, আপনার লগে পলিথিন একটা আছলো, আপনার পলিথিন ফাড়িয়া সব ফুল রাস্তাত পড়ি পড়ি গেছে। বেটায় ও ফুল পাইয়া সব আপনার লাগি জমাইয়া রাখছে।
হাছা নি?
হয়, ফুল ওগুন দেইন আপনে।
ফুল কানো?
ও তো আমার ফুল, আমি তো ফুল তো তুকাইয়ার। ভাই, আমি তো ভুল করছি আসামাত, তার লাগি আমি তো বুঝছি না, বুঝছেন না? আমি এদিন যাওয়াত লাগিয়া, আমি তো ফুলও কুনবা পড়ছে, এখন দেখি ফুলও আপনে জমাইয়া থইছইন, এরপরে আমি পূজাও করতাম পারছি না। আর আমি তো এখানে জানছি না যে আমার মোবাইল এগুন এর আপনে ইটা মারছইন, বুঝছেন? আমি তো এখানে আমার খুব বেশি ভালা লাগছে, আমার যে আমার ফুলটা যেন আপনে জো করি রাখছেন, সুন্দর করি রাখছেন, আপনে খুব সুন্দর, বুঝছেন, কাজটা আপনার খুব বেশি ভালো ঘরের ছেলে, যার কারণে আমার ভালা লাগছে। আপনে ধন্য মার ধন্য ছেলে। আর কিতা কইতাম আপনারে, বুঝছেন না? আমি উপরওয়ালা আপনারে আরো ভালো করুক। আপনার, আমি জানি না আপনার কথাবার্তা জানেন না করি, লাগে আমার মাফ করি দিবা। আর কিতা কইতাম, বুঝছেন না? আমার মাফ করি দিবা আপনে আমারে। আইন চলেন, আমরা যাই।
তো ভিউয়ার্স সকল, আমরার এই ভিডিওটা আপনারার কিরকম লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। অ্যাকচুয়ালি আমরার সমাজও এরকম বেজান আছে, আমরা ভুল বুঝাবুঝির মাধ্যমে একে অন্যের প্রতি হিংসা করি, আমরা একে অন্যের প্রতি ঝগড়া করি। অ্যাকচুয়ালি আমরা ঝগড়া করার আগে আমরা যাচাই করি না যে ভুল কিতা হইছে। তো আমরা এই ছোটো মোটো যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, মিসআন্ডারস্ট্যান্ডিং নিয়ে যে আমরা একটা ভুল বুঝাবুঝি করিয়া আমরা যে একে অন্যরে বকাবকি করি, এই জিনিসটাই আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা বুঝাইতে চাইছি। আমরার এই ভিডিওটা যদি বেশি ভালো লাগে তো আপনারা বেশি বেশি করি শেয়ার করবা, আর আমরার চ্যানেলটারে ফলো করিয়া রাখবা, আর আমরার সেম নামে ইউটিউব চ্যানেল আছে, এটা সাবস্ক্রাইব করবা। এই বলিয়া আমরার ভিডিওটা এখানেই আমরা শেষ করলাম। আসসালামু আলাইকুম, জয় হিন্দ।